Hello and welcome to Tollywood Online. আর আজকে আমরা এসেছি ঝড়ের হিরোইনের সাথে একটা এক্সক্লুসিভ মজাদার ইন্টারভিউ করার জন্য। প্রথমেই বলবো, কেমন আছো?
হ্যালো, খুব ভালো আছি।
আহ, তোমার এক্সপিরিয়েন্স কিরকম? তুমি সিনেমা করছো, বনি আছে সেখানে, সৌরভ আছে, রজতাভদা আছে, তাদের সাথে স্ক্রিন শেয়ার করা, সেই এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল?
এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো লাগছে। বনি তো ভীষণ হেল্পফুল, সৌরভও ভীষণ হেল্পফুল। ওভারঅল সবকিছু মিলিয়ে ডিরেক্টর অ্যান্টনিদা, সবাই সবকিছু মানে মিলিয়ে ওভারঅল সবকিছু এখন অব্দি ঠিকঠাক আছে।
হুম। তোমরা আউটডোরে নর্থ বেঙ্গলে একটা শুটিং করেছো, তোমাদের একটা সেট হয়েছে ওখানে, তো সেইখানে কিরকম মজা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
কারণ কি আমরা জানি যে সৌরভ আর বনি হচ্ছে খুব মানে ফুর্তিবাজ অ্যাক্টর যারা আর কি প্রচন্ড মজা করতে ভালোবাসে তারা, তাদের সাথে তুমি নর্থ বেঙ্গলে গেছিলে এবং সেখানে তোমরা শুট করে এসেছো, সেইখানের এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল? কিছু মজার ঘটনা যদি আমাদেরকে বলো।
আহ মজা, হ্যাঁ, সৌরভ বনি তো খুবই মানে ভালো, ওরা তো খুব মজা করতেও ভালোবাসে। ভালো লেগেছে শুটিং এর পরে টুকটাক আড্ডা, আহ ব্যাস এটুকু খুব ভালো লেগেছে। শুটিং এর মধ্যেও মানে ওভারঅল বৃষ্টিতে ভেজার একটা সিন আছে, যেটাতে তোমার আহ পুরো একদম রাত আহ দুটো, তখন যে বৃষ্টিতে একটা ভেজার সিন, ওটাতে মানে ক্যামেরার সামনে তো সবাই মজা করছে, কিন্তু পেছনে আমরা মজাটা বুঝতে পারছিলাম।
হ্যাঁ।
তো ওটা নিয়েও মানে ভালো লেগেছে সবকিছু মিলিয়ে, বা সবাই ওরা খুব হেল্পফুল, হেল্প করেছে, ভালো লেগেছে।
তো পিএস প্রোডাকশন হাউসে, পিএস এন্টারটেনমেন্টের ছবি এটা, তো তাদের প্রোডাকশন হাউসে কাজ করে তোমার কিরকম লেগেছে?
আহ ভালো লেগেছে। পিএস প্রোডাকশনটা একদম নতুন প্রোডাকশন, তো ওটাতে কাজ করতে খুব ভালো লাগছে।
হুম।
ইভেন আমি চাইবো পিএস প্রোডাকশনটা অনেক দূর অব্দি এগো এবং ঠিকঠাক এখনো অব্দি।
তুমি আহ, খুবই কম সময়ের মধ্যে মানে আহ, তোমার তি- তিন নম্বর সিনেমা, এটা তৃতীয় নম্বর সিনেমা, তাই তো?
হ্যাঁ।
তো সেইখানে দাঁড়িয়ে তোমার আহ, কতটা মানে একটা চরিত্র করতে আর একটা ওঠা পড়া, একটা অনেকটা স্ট্রাগল থাকে, একটা প্রিপারেশন থাকে, তো সেই প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে তুমি এই সিনেমার জন্য?
আমার এটা নিয়ে তিন নম্বর মুভি আছে। একটা করেছিলাম ফার্স্ট অ্যান্টনি দারি পাপ্পুর বিয়ে, সেকেন্ড জালবন্দি করেছিলাম, তিনটেতেই, আর থার্ড হচ্ছে ঝড় সিনেমা। তো তিনটেতেই আমি হিরোইনের পার্টি করেছি। বাট ভালো, মানে খুব ভালো লেগেছে, মজা লেগেছে। সব থেকে মজা লেগেছে যে আমাকে সব থেকে সবার ফার্স্ট হচ্ছে আমাকে হিরোইন হওয়ার উৎসাহটা আমাকে দিয়েছিল হচ্ছে অ্যান্টনিদা। মানে উনি সবার ফার্স্ট আমাকে বলেছিলেন যে হিরোইন তুমি যদি পাও তুমি করবে কিনা। তো তখন মানে ওনার কাছ থেকেই আমাকে হিরোইনের স্বপ্নটা দেখা। ইভেন আশা করি উনি এখনো অব্দি আমাকে খুব উৎসাহিত করছে ওপরে যাওয়ার জন্য, ওপরে ঠেলছেন আমাকে, চেষ্টা করছেন উনি, ওনার দিক থেকে উনি খুব চেষ্টা করছেন। আহ ভালো, আমার অ্যাজ এ দাদা হিসেবে অ্যান্টনিদাকে আমি দাদাই বলি, ভালো লাগছে, ভালো ডিরেক্টর।
তোমার ঝড় সিনেমাটার জন্য কতটা প্রিপারেশন নিতে হয়েছিল তোমাকে, তোমাকে যখন প্রথম বলা হলো তো কতটা প্রিপারেশন নিতে হয়েছে? একটা চরিত্র গড়তে গেলে সেটার একটা ভাঙা গড়া পুরোটাই থাকে, তো সেই প্রিপারেশনটা কতটা ছিল তোমার?
ঝড়ের, হ্যাঁ, ঝড় সিনেমাটা মেন পাপড় বিয়েটা করেছিলাম তখন তো আমার মাইন্ড ঠিকই ছিল। তো জালবন্দিটা করার পরে আমি একটু মেন্টালি ডিপ্রেশনে চলে গেছিলাম। কেন জালবন্দিতে যেটাতে হয়েছিল কি, আমি হিরোইনের হিরোইনই করেছিলাম পার্ট, বাট আমার পার্টটা অনেকটাই পরে আমি আগে প্রথমে বুঝতে পারিনি। তো পরে গিয়ে আমি যেটা দেখেছিলাম যে জালবন্দির পার্টটা অনেকটাই আমাকে ছোট করে দিয়েছিল, তো তার ফলে আমি একটু ডিপ্রেশনে চলে গেছিলাম। তো সেখান থেকে আমাকে বেরিয়ে আসতে একটু সময় লেগেছে। বাট তারপরে ঝড় মুভিটা করার পর থেকে মানে অ্যান্টনি যখন আমাকে বললো, স্ক্রিপ্ট শোনালো, তো আমি উৎসাহ হই। ইভেন সমস্ত ডিপ্রেশন কাটিয়ে, সমস্ত ভয় মানে কষ্ট সমস্ত কিছু কাটিয়ে আমি এখন আমরা সবাই মিলে চেষ্টা করছি মুভিটা একটা জায়গায় তৈরি করার। ইভেন এখানে অ্যান্টনিদা, সৌরভ, বনি সবাই খুব হেল্পফুল করছে। আর যারা যারা আছেন আহ আশেপাশের makeup artist, hair dresser, styler, designer, সবাই অল ওভারঅল হেল্পফুল, মানে সবাই হেল্প করছেন মুভিটা নিয়ে, সবাই খুব খাটাখাটি করছে।
তুমি তুমি যে বললে যে তোমার ডিপ্রেশনে চলে গেছিলে, তো সেইখান থেকে ওভারকাম করে তুমি আবার সিনেমা করছো, তো সেই জিনিসটা, সেই জার্নিটা কতটা কঠিন ছিল তোমার কাছে?
আহ সেই জার্নিটা আমার কাছে কঠিন ছিল, মানে
সেই দিনগুলো এখন ভাবলে কি মনে হয়?
সেই দিনগুলো এখন ভাবলে এটাই মনে হয় যে যেটা হয় তো ভালোর জন্যই হয়, কেন খারাপ কিছু না আসলে তো ভালো কিছু স্বপ্নটা দেখা যায় না। তো তার জন্য গেছে, এমনও দিন গেছে আমি জালবন্দির পোস্টারের বেরোনোর পরে যখন আমি দেখেছিলাম যে পোস্টারে আমি হিরোইন, অথচ পোস্টারে আমার ছবি দেওয়া হয়েছিল না, তো এমনও সময় গেছে যে আমি সারা রাত কেঁদেছিলাম। মানে সেই দিন আমি ভুলতে পারবো না। তো এটা বলি যে সেই দিনটা এসেছিল বলেই আমার কাছে হয়তো আজকে এই দিনটা আমি দেখছি।
হয়তো এই দিনটা
মনের মানুষের একটা অতিরিক্ত কষ্ট না পেলে মানুষ জেদ আসে না, জেদ না আসলে মানুষ কিছু করতে পারে না, মানে বলে না একটা ডরকে আগে জিত, তো এটাই আমার সঙ্গেও তাই হচ্ছে, চেষ্টা করছি।
একদম একদম। তুমি যে এই প্রফেশনে আসবে সেটা কি তোমার মানে ছোটবেলা থেকে ডিটারমাইন ছিল যে তুমি এই প্রফেশনেই আসবে, নাকি অন্য কোনো প্রফেশনেও তোমার যাওয়ার ইচ্ছে ছিল?
না, একদম আমার ছোট থেকে এই প্রফেশনটাই ইচ্ছা করছিল, ভালো লাগতো।
হুম।
তো বেসিক্যালি আমি অনেক আগে ছোটবেলায় আসতে পারিনি কেন, আমার বাড়ির খুব রেস্ট্রিকশন, মানে হ্যাঁ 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 প্রচন্ড রেস্ট্রিক্টেড ফ্যামিলি ছিল, তো এই লাইনটা তারা আসতে দেননি।
অর্থোডক্স ফ্যামিলি।
বাবা বাবাকে অনেক বোঝানোর পরে পরে যখন বুঝতে শিখেছি, বড় হয়েছি, তো তারপরে বাবাকে সবাইকে রাজি করিয়ে আমি এই লাইনে এসেছি। তাছাড়াও আমি নিজে এজ আমার পার্লার, আমার বিজনেস আছে, তো ওটার দিকেও আমি একটুখানি মেন্টালি মাথা লাগাই, ওটাও সঙ্গে সঙ্গে পাশাপাশি এটাও আমি করছি।
আচ্ছা, একটা স্যালন চালানো মানে সেটা একটা হেক্টিক, তার সাথে তুমি অভিনয়টা করছো, দুটোকে ব্যালেন্স করো কি করে?
হ্যাঁ, স্যালন চালানো ঠিকই আছে, স্যালন চালানো একটা হেডেক থাকেই, কিন্তু বাট ওই যে বলে যে আমার স্টাফেরা এত ভালো, মানে ওই টোটালটাই আমি আমার স্টাফদের, ওরা ম্যানেজার ফ্যানেজার মেনটেন করে, আমি উইকলি হয়তো কখনো কখনো যাই। ওই যে বলে না, আমি একটা জিনিস মনে করি না যে নিজে অনেস্ট হয় তো তার আশেপাশের সারাউন্ডিংটাও কিন্তু কিছু কিছু পার্সেন্ট ছাড়া ভালোই আসে। তো আমার সঙ্গেও সেটাই হয়, একজন দুজন ছাড়া কিছু কিছু আমি বলবো না তাদের নাম, যারা একজন দুজন আছে তারা ছাড়া আমার লাইফে যারা আসে তো বেসিক্যালি সবাই অ্যাকচুয়ালি ভালোই আসে, মানে তাদের জন্যই হয়তো আমাকে অতটা হেডেক নিতে হয় না, এইভাবেই চলে যাচ্ছে।
যে তুমি বললে যে তোমার ফ্যামিলি খুবই অর্থোডক্স ছিল, মানে পুরোনো ধারায় বিশ্বাসী তারা, তো তুমি যখন এই লাইনটা চুজ করবে যখন ভেবেছিলে তখন কতটা পিছুটান এসেছিল সেই ফ্যামিলি থেকে, মানে কতটা রেস্ট্রিকশনে ছিলে তুমি?
রেস্ট্রিকশন বলতে অনেকটাই রেস্ট্রিকশন, যেমন কেন কি আমার মা হাউস ওয়াইফ, বাবা ইনকাম ট্যাক্স অফিসার ছিলেন, এখন রিটায়ার।
হুম।
তো আমার বাবা মানে আমি অনেকদিন আগেই আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক সময় অডিশন দিতেও গেছিলাম হয়তো, তো অডিশন দিয়েছিও, অনেক জায়গায় আমি অডিশন দিয়েছিও, বাট মানে এমন হয়েছে যে হয়তো প্রথম দিন গেলাম আহ একটা অডিশনে, সেকেন্ড টাইম আমাকে সেখান থেকে ডাকা হলো, আমি সেখানে আর যেতাম না। যেতাম না এই কারণে যে বাড়িতে সবসময় একটা মানে ভয়ের মধ্যে রাখতো যে মেয়েদের বাইরে যাচ্ছে, যা দেখবি পাচার করে দেবে, মানে একটা কিছু খাইয়ে দেখবি অজ্ঞান করে দেবে, বা জ্ঞান ফিরবে দেখবি বাইরে আছিস। তো এইসব ভয়টা বাড়িতে মানে বাবা মা কেউই চাইতেন না যে মেয়েরা বাইরে বেরিয়ে যাক, তো সেই কারণে একটা ভয় মনের মধ্যে একটা প্লে করতো, তো হয়তো যেতাম বাট পরে ডাকতো আর যেতাম না।
হুম।
তো এইভাবেই আমার কখনো সেভাবে হয়ে ওঠেনি।
এমনিতেই সাধারণ মানুষের জ্ঞানগম্যি হচ্ছে যে এই ফিল্ম ইন্ডাস্ট্রিটা একটু বাজে, তো সেইখানে দাঁড়িয়ে আবার তুমি হিরোইন, তো সেইখানে মা বাবা তো আটকাবেই, সেটা একটা।
না, অ্যাকচুয়ালি এখন যেহেতু বুঝতে শিখেছি, তো মা বাবাও আস্তে আস্তে কি হয় না, বড় হওয়ার সাথে সাথে যখন আমি পার্লার লাইনে বিজনেস শুরু করলাম, তারপরে নিজের জ্ঞান বুদ্ধি বাবা মা যখন দেখলো যে না আহ ঠিকঠাক, যাই হোক মেয়ে আমার ঠিকঠাক বুদ্ধি নিয়ে চলছে, তো বেসিক্যালি সময়ের সাথে সাথে দেখতে দেখতে তারাও এখন আর আটকায় না, কেন তারাও জানে যে আর যাই করি মানে আমি কোনো ভুল পথে পা রাখবো না, কেন যেটা প্রপার বুদ্ধিটা এখন আমার মনে হয় আমার মধ্যে আছে, তো যার ফলে এখন আর কোনো চাপ আসেনি।
তার মানে এখন পুরো সারাউন্ডিংটা তোমার তোমার পক্ষে আছে, তুমি তাদের সাথে সব তাল মিলিয়ে সিনেমা করে যাচ্ছ, খুব ভালো। অডিয়েন্সের গল্পটা, ঝড়ের গল্পটাই এমন একটা, আমি বলবো না তোমাকে বলতে, কারণ কি অডিয়েন্সটা দেখবে সিনেমা হলে গিয়ে।
হুম একদম।
তো অডিয়েন্সের থেকে কতটা আশা করছো যখন রিলিজ হবে সিনেমাটি, কতটা আশা করছো?
অডিয়েন্স থেকে তো আশা তো সবাই করে, আমিও করি। অডিয়েন্স থেকে একটা আশা নিয়ে সবাই সিনেমা করে যে অডিয়েন্স দেখুক, বাট আমি বলবো যে যেহেতু অডিয়েন্সদেরকে একটা কথাই বলার আছে যে আহ পুরনো যারা করছে তো তারা তো করছে, তারা তো একটা জায়গায় স্টেবল, তো অডিয়েন্স তাদেরকে লাইক করে, সবই করে, বাট নতুন যারা উঠছে তো অডিয়েন্সকে তাদেরও একটুখানি সুযোগ দেওয়া উচিত, বা তাদেরকেও একটুখানি দেখা উচিত যে কে কেমন করছে। তো আমি আশা করব যে ঝড় মুভিটা সবাই একটু দেখুক ঠিকঠাক করে, অ্যাকচুয়ালি তার বিচার করুক। আমি কখনোই বলবো না যে কোনো খারাপ জিনিসকে তারা জোর করে একটা কিছু করার, তাদের বিচার করার বুদ্ধিটা নিজের থেকে একটু করুক। চাইবো সবাই দেখুক ঝড় মুভিটা, ইভেন তারা বিচার করুক, ইভেন সবার আগে বলবো আমাকেও একটু দেখুক সবাই, একটু ভালোবাসুক একদম।
নিশ্চয়ই দেখবে, নিশ্চয়ই। তুমি বাংলা সিনেমায় পা তো দিয়েই ফেলেছো, তো এরপরে কি তোমার ইচ্ছা আছে অন্য কোনো ইন্ডাস্ট্রিতে যাওয়ার, নাকি তুমি টলিউডেই থাকবে?
হুম না, আমি অ্যাকচুয়ালি এত কষ্ট করে একটা জায়গায় এসেছি, তো কষ্ট করে বলতে যেমন ছোট থেকে বাবা মা পছন্দ করতেন না, তাও বাবা মাকে বুঝিয়ে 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 একটা জায়গায় অনেক, তারপরে পাপুর বিয়ে করলাম, তারপরে একটা জালবন্দিতে একটা অনেক স্বপ্ন নিয়ে করলাম, একটা রুচি মানে আমার ইচ্ছে ছিল যে আমি হিরোইন হব ছোট থেকে। তো বাবা মার অনেক এখন বুঝিয়ে টুঝিয়ে একটা জায়গায় এসেছি, তো তো আমি এখন ইন্ডাস্ট্রিতে এখানেই এগোবো, মানে সিনেমা নিয়েই চলবো, আর কোনো দিকে যাওয়ার চান্স নেই।
কিন্তু তুমি বললে ছোটবেলা থেকেই তোমার স্বপ্ন তুমি হিরোইন হবে, তো কাকে দেখে, মানে কাকে দেখে তুমি ইন্সপায়ার হয়েছো হিরোইন হওয়া?
কাকে দেখে বলতে আমি অ্যাকচুয়ালি ছোটবেলায় না হিন্দি ফিল্মের হিরোইনদের খুব ফলো করতাম, যেটা হচ্ছে ওই মানে এমনকি আনন্দলোক পড়ে পড়ে মানে হিরোইনরা কি করে, কিভাবে থাকে, কিভাবে ডায়েট করে, আনন্দলোক লাইফস্টাইল, এগুলো মানে আমি ক্লাস একদম এইট নাইন থেকে এগুলো ফলো করে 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 আমিও চেষ্টা করতাম ওইভাবে চলা।
লাইফস্টাইল কিভাবে সাজে।
তো ওইভাবেই ফলো করতাম, হিরোইনদের প্রচুর ফলো করতাম। আনন্দলোক তো ভীষণ, মানে ওখানে তো সব ডিটেলস থাকে, তো আমি এগুলো করে করে আমি আমিও চেষ্টা করতাম। তো যাই হোক এখন ঠিকঠাক দিকেই এগোচ্ছে। এখন তো এই দিকের মানে এই সিনেমা ছাড়া আর কিছু ভাবার জায়গাই নেই।
খুব ভালো। তোমার আহ, ঝড় সিনেমা, আপকামিং সিনেমা ঝড়, খুব ভালো রেসপন্স পাও দর্শকদের কাছ থেকে, এটাই চাইবো। শেষ করবো, দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য আমি এটাই বলবো যে তারা যেন মুভিটা এসে হলে দেখে। ইভেন পিএস এন্টারটেনমেন্ট একটা নতুন প্রোডাকশন, এখান থেকে ঝড় মুভিটা বেরোচ্ছে। তো আগামী দিনে পিএস এন্টারটেনমেন্ট অনেক ভালো ভালো মুভি দিতে চলেছে ইন্ডাস্ট্রিকে, অডিয়েন্সকে। তো সবাই একটু লাইক করুন মুভিটা বা আর পিএস এন্টারটেনমেন্ট প্রোডাকশনটা। আর আমি Amrita, আমাকেও একটু প্রেফার করুন সবাই, ভালোবাসুন, দেখুন আমার মুভিটা সবাই। ইভেন বাই হার্ট একটু চেষ্টা করুন সত্যিটা বিচার করার, কি Amrita ঠিকঠাক করছে না করছে না, এটাই আপনাদের কাছে আমার। সবাই মিলে আসুন। Thank you.
Thank you so much.